দিন দিন কমিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
उसमें पांच ही लोग आना चाहिए, ठीक है। जैसे आप लोग फोटो ले रहे हैं, सब पांच का डेपुटेशन दिया तो उस हिसाब से photo. Demand for regular market cheques is beneficiary bank account through D B T.
পাওয়ার কথা, কিন্তু বেশিরভাগ গরিব, সেখানে বিশ ত্রিশ দিন এইরকম তারা বাৎসরিকভাবে তারা পাচ্ছে। আর কোনো কোনো মানে পরিবার তারা কিন্তু আবার দিন পাচ্ছে। এখানে আমার মনে হয় আমাদের পার্টি মনে করছে আমরা এখানে দলীয় একটা এখানে কাজ করছি। যারা আমাদের যারা মানে শাসক গোষ্ঠীর কিছু মানে রেগা শ্রমিক হয়তো তারা এরকম এক দুজন পেতে পারে, এটা সাধারণ মানুষ না, এটা লিডারশিপের মধ্যে এইরকম আমরা শুনেছি। এবং টুয়েফেরও আমাদের যেখানে ভালো একটা সংখ্যক মানে সেখানে আমাদের টুয়েফের ইয়ারা আছে, নথিভুক্ত আছে নাম তাদের, কিন্তু তারা এই কাজগুলি পাচ্ছে না। এখানেও দলীয় মানে করণ হচ্ছে, অনেকেই পাওয়া যাচ্ছে না। আর যেটা পাচ্ছে এটাও খুবই কম। টুয়েফের কাজও সময় মতো পেমেন্ট হচ্ছে না। এটা রেগা এবং টুয়েফের একই কথা। আমরা চাইছি, আমরা এসডিএম মহোদয়ের কাছে আমরা বলছি যে এটা অতি সত্বর মানে এগুলি যাতে ইয়ে না থাকে, বকেয়া না থাকে, সঠিকভাবে পায়। আর অপরদিকে হচ্ছে যেমন ধরেন আপনারা আমাদের রাজ্যে বিদ্যুতের ইয়ে হওয়ার কথা না যে আমাদের যে উৎপাদন, কিন্তু অনবরত কি মানে বাদল কি হইতো মানে শীতকাল, কিন্তু যেখানে একবার বিদ্যুৎ গেলে পরে আবার ভালো করে নতুন করে সারাই করে দেওয়া যাচ্ছে না। এই বিদ্যুৎ সারা রাজ্যের মধ্যে সর্বত্র বেশি আমাদের হয়তো এটা মারাত্মকভাবে হচ্ছে। আমরা দেখি যে বিদ্যুৎ দপ্তরে প্রতিনিয়ত মানুষ সেখানে গিয়ে ধর্ণা দিচ্ছে যে বিদ্যুৎ পাচ্ছেন না। অপরদিকে হচ্ছে যে আমাদের যে কিছু আইওয়াই বা পিএমজিওয়াই যে গড় পাচ্ছেন, এটা প্রথম কিস্তি পাওয়ার পরে কিন্তু দ্বিতীয় কিস্তিতে আর পাচ্ছে না, দ্বিতীয় কিস্তিও এটা পাচ্ছে না, কিন্তু এখন অনেকটাই ইয়ে হয়ে আছে, দ্বিতীয় কিস্তিতে এটা টাকাগুলি পাচ্ছে না। এরকম অনেকটা আমাদের ইয়ে আছে। আর যেমন ধরেন আমাদের গ্রামীণ এলাকা থেকে আরম্ভ করে শহর এলাকাতে আমাদের রাস্তা, যেখানে মানে জনবহুল এলাকা, এখানে কিন্তু রাস্তা ভেঙে পড়েছে, এখানে যানবাহন মানে নিয়ে যাওয়ার কোনো মানে স্কোপ নেই। হয়তো আপনারা আপনার মাধ্যমে আমরা বলতে চাই, তুলাশিখর অনেক পাড়া আছে, অনেক বড় বড় পাড়া আছে, পদ্মবিল ব্লকের অনেক পাড়া আছে, যে পাড়াগুলিতে জনবহুল বেশি, প্রতিনিয়ত তাদের কাজের মানে প্রয়োজন, কিন্তু সেখানেও তারা এই এই মানে রাস্তা ভেঙে পড়ছে, এখানে যানবাহন যাওয়ার সুযোগ হচ্ছে না। এরকম অনেক দাবিকে নিয়ে আমরা ষোলোটা আমাদের।